ব্যারাকপুর পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডে বিজেপির দেওয়াল বিকৃত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গ্রিন পার্ক এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে লেখা দেওয়াল বিকৃত করার অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার দুপুরে বিষয়টি নজরে আসার পর বিজেপি কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। তাদের অভিযোগ, তারা কাউকে নির্দিষ্টভাবে না দেখলেও এমন ধরনের কাজ তৃণমূল কংগ্রেসেরই হতে পারে বলে দাবি করেন তারা।
কেন করছে? ওদের মনের মধ্যে একটাই চিন্তা ভাবনা যে বিজেপি আসছে, বিজেপি আসছে, ওদের ভয়। ওই ভয়েতে এই কাজগুলো করছে। আমরা যেহেতু দেখিনি কাউকে যে আমরা কাকে নাম বলবো, আমরা যেহেতু বিরোধী পার্টি স্টোন হয়েছে, ওই জন্য ওরা আরো ভালো লাগছে না ওদের, ওই জন্য এই কাজগুলো করে বেরোচ্ছে।
কারা করছে বলে মনে হয়?
এখানে এখন স্টোন পার্টির এখন টিএমসি আছে, এছাড়া তো কেউ নেই। সিপিএম তো ছবি হয়ে গেছে, কংগ্রেস ছবি হয়ে গেছে, এখন বিজেপি এখন বিরোধী পার্টি।
ইলেকশন কমিশনে জানি?
হ্যাঁ, ইলেকশন কমিশনে জানাবো। আগে আপনাকে ডাকলাম, তারপর ইলেকশন কমিশনে যাব, অবশ্যই যাব। এগুলো তো জিনিসটা খারাপ না, মানুষের ভিতরে এইগুলো করাটা খারাপ জিনিস। লড়াই হবে ময়দানে।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা প্রদীপ সেন ঘটনার নিন্দা করে বলেন, এমন কাজ তৃণমূল কংগ্রেস কর্মীরা করেননি, এটা তৃণমূলের সংস্কৃতি নয়।
এটা তো হওয়া উচিত ছিল না। কারা করেছে সেটা তো বোঝা যাচ্ছে না কিছু, কিন্তু আমাদের এই তৃণমূল দলের পক্ষে এটা করা সম্ভব না। আমাদের এটা কালচার নয়, কারণ আমরা এতে বিশ্বাসী না। বিরোধী দলের পোস্টার ছেঁড়া, পোস্টারে নোংরা করানো, এটা আমাদের কালচার না। যারা করেছে এটা খুবই খারাপ কাজ করেছে। এর জন্য প্রশাসনকে জানানো উচিত। প্রশাসন যা ব্যবস্থা নেয় নেবে। অতএব এটা খুবই খারাপ জিনিস। আমাদেরও অনেক ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে, কিন্তু আমরাও এটা নিন্দা করেছি। এখনও এই কালচারের নিন্দা করছি।
কি অভিযোগ করবো? যারা বিজেপিকে পছন্দ করে না তারাই করেছে।
এসব করে তো লাভ হবে না, কারণ মনের ভিতরে তো বিজেপি গাঁথা। ওরা যদি মনে করে যে এসব করে অনেক কিছু করতে পারে, ভুল। মানুষ তো মধ্যে কিছু রাখো না। কিছু কর না, কিছু কর, কর, কর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।